I appear, appear মানে হাজির হওয়া মূলত, ঠিক আছে? হাজির, এটার সাথে কোথাও হাজির হওয়ার ক্ষেত্রে, কোথাও উপস্থিত হওয়ার ক্ষেত্রে এট হয়, অ্যাপিয়ার এট। অ্যাপিয়ার এট মানে হচ্ছে হাজির হওয়া। এখন বাক্যের অর্থটা কি দাঁড়াবে? I appeared at, অ্যাপিয়ারের সাথে এট হয়, I appeared at the SSC examination last, মানে আমি গত বছর এসএসসি পরীক্ষা দিয়েছিলাম, ঠিক আছে? ফার্স্ট টেন্সে দিয়েছিলাম, তাহলে অ্যাপিয়ারের সাথে এট হয়। তারপর হচ্ছে please lean the ladder dash the wall, মানে লিয়ান মানে তো লেয়ার ফার্স্ট ফর্মে আছে, লিয়ানে আছে আপনার এটাকে লিয়ানটাকে মানে মইকে, ল্যাডার মানে তো হচ্ছে মইকে যখন ওয়ালের সাথে দাঁড় করানো, এটা আড়াআড়ি থাকে মাটিতে আর ওয়ালে, মানে বাঁকানো অবস্থা থাকে না এটাতে, তখন এগেনিস্ট the ওয়াল হয়, এগেনিস্ট the ওয়াল, আড়াআড়ি বোঝাতে এগেনিস্ট শব্দটা ব্যবহার করা হয়। ল্যাডার এগেনিস্ট the ওয়াল, মইটাকে মানে আড়াআড়িভাবে দাও, মাটি আর ওয়ালের সাথে অ্যাডজাস্ট করে দাও, শোয়াই দেওয়ার কি, হ্যাঁ, এরকম ফার্স্ট টেন্স আছে। You are not amenable, you are not amenable dash reason. আপনার এমিনাবল মূলত হচ্ছে যোগ্য, এমিনাবলের সাথে সবসময় এমিনাবল টু হয়, যোগ্য। এমিনাবল অর্থ হচ্ছে যোগ্য, তো এমিনাবল টু হয়, কোনো কিছুর প্রতি যোগ্য হওয়ার ক্ষেত্রে টু ব্যবহার হয়, এমিনাবল টু। তখন অর্থটা দাঁড়াবে মানে আপনি যুক্তির যোগ্য নন, আপনি যুক্তির যোগ্য নন, you are not amenable to, আপনি যোগ্য নন, রিজন, রিজন মানে কারণ, তার মানে যুক্তি, আপনি যুক্তির যোগ্য নন, এটা একটা বাক্য, ঠিক আছে? খুব ভালো একটা ওয়ার্ড, এটা কারেক্ট সেন্টেন্সেও আসে সবসময়। তারপরটা হচ্ছে আপনার he accused the man dash stealing. Accused মানে অভিযোগ, অ্যাকিউজড হিসেবে সবসময় অফ হয়, অ্যাকিউজড অফ, অ্যাকিউজড মানে অভিযোগ বা অভিযুক্ত, অভিযুক্ত করা আর কি কাউকে। হি অ্যাকিউজড the man মানে সে লোকটিকে কি করলো, চোর হিসাবে অভিযুক্ত করলো, অ্যাকিউজডের সাথে অফ হয়। Your offer is acceptable, অ্যাকসেপ্টেবলের সাথে সবসময় টু হয়, অ্যাকসেপ্টেবল, অ্যাকসেপ্টেবল টু, এটা মানে হচ্ছে কি গ্রহণযোগ্য, গ্রহণযোগ্যটা হচ্ছে গ্রহণযোগ্য। Your offer is acceptable, তুমি আপনার অফার বা সিদ্ধান্তটা কি যোগ্য, গ্রহণ করার যোগ্য আর কি, ঠিক আছে। তারপর the অ্যাভান্স, অ্যাভান্স সবসময় উইথ হয়, অ্যাভান্স উইথ, অ্যাভান্স উইথ মানে প্রচুর পরিমাণে থাকা, প্রচুর থাকা, প্রচুর পরিমাণে থাকা, প্রচুর থাকা লিখতাম বা বেশি পরিমাণে থাকা, অ্যাভান্স উইথ হয়। তারপর বলছে I accede dash his request, accede মানে হচ্ছে মেনে নেওয়া, মেনে নেওয়া। তাহলে I accede, এটা অ্যাক্সিড ফার্স্ট টেন্সে আছে, অ্যাক্সিড ড্যাশ his request, আমি তার অনুরোধটা মেনে নিলাম। তাহলে অ্যাক্সিডের সাথে কি হচ্ছে আমাদের অ্যাক্সিস হবে টু আর কি, অ্যাক্সিস টু, মেনে নেওয়া। তারপরে পরবর্তী কোশ্চেনটা হচ্ছে আমাদের অ্যাপয়েন্টেড। অ্যাপয়েন্টেডের সাথে টু হয়, অ্যাপয়েন্টেড টু মানে হচ্ছে কি নিয়োগ দেওয়া, অ্যাপয়েন্টেড টু। তাহলে কি appointed me to the post, তাহলে অ্যাপয়েন্টেড মানে হচ্ছে নিয়োগ দেওয়া, নিয়োগ দেওয়া। He appointed me to the post. Then বলছে he has a great apathy dash his studies. Apathy শব্দের অর্থ হচ্ছে মূলত হচ্ছে আপনার উদাসীন, ঠিক আছে? তো কিসের প্রতি উদাসীন? যখন কোনো দিককে বোঝাবে, মানে কোনো একটা বিষয়ে কোনো একটা দিকের প্রতি যখন সে উদাসীন থাকে, উদাসীন সাথে অ্যাপাথির সাথে টুয়ার্ডস হয়। টুয়ার্ডস মানে একটা নির্দিষ্ট দিকে, কোন দিকে? He has a great apathy, তার প্রচুর পরিমাণে উদাসীনতা রয়েছে। Dash his study, toward his study, দিকে, কিসের দিকে? স্টাডি, পড়াশোনার দিকে তার প্রচুর উদাসীনতা রয়েছে। দেন পরবর্তী কোশ্চেনটা হচ্ছে this man does adhere. Adhere অর্থ মূলত হচ্ছে মেনে নেওয়া, ঠিক আছে? অ্যাডহেয়ারের সাথে আমরা টু হয়, মেনে নেওয়া। তো এখন কি মেনে নিচ্ছে একটা জিনিস লক্ষ্য করবেন, এমনি অ্যাডহেয়ার, অ্যাডহেয়ার শব্দ হচ্ছে মেনে নেওয়া। এখন অ্যাডহেয়ারের সাথে যখন একটা প্রিপোজিশন গ্রহণ করে অ্যাডহেয়ার, তখন এটা বিপরীত অর্থ প্রকাশ করে। অ্যাডহেয়ারের সাথে যখন টু হয়ে যাবে তখন এখানে অর্থটা নেগেটিভ দেখাবে। This man does adhere to any principle, মানে এটা লোকটি নীতিতে অবিচল থাকে না। এমনিতে যে অবিচল থাকা, কিন্তু এখন লোকটি নীতিতে অবিচল থাকবে না সেটা বোঝাবে যখন অ্যাডহেয়ারের সাথে টু চলে আসবে। এমনি অ্যাডহেয়ার অর্থ মেনে চলা, আর অ্যাডহেয়ার টু মানে মেনে চলে না।